প্রিয় ভিউয়ার্স, আপনার ফোনের মধ্যে একটা জিমেইল খোলা আছে, এবার কি করেছেন, আপনি মার্কেট থেকে একটা একদম নতুন মোবাইল ফোন কিনে নিয়েছেন। তো এবার কি চাচ্ছেন, আপনার পুরানো ফোনের মধ্যে যে জিমেইল অ্যাকাউন্টটা খোলা আছে সেই জিমেইল অ্যাকাউন্টটা আপনি যে মার্কেট থেকে নতুন ফোনটা কিনে নিয়েছেন সেই ফোনের মধ্যে লগ ইন করবেন। তো সেটা কিভাবে লগ ইন করবেন আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। শুরুতেই আপনার ফোনের মধ্যে এই যে গুগল প্লে স্টোর আছে, এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর আগের থেকে যদি আপনার ফোনের মধ্যে কোনো জিমেইল অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে উপরে আপনি এখানে এই জিমেইলের লোগোটা পাবেন, এই জিমেইলের লোগোর মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজটা চলে আসবে। উপরে এই যে জিমেইলটা রয়েছে, এই জিমেইলের সাইডে এখানে একটা ত্রিভুজ আইকন রয়েছে, এই ত্রিভুজ আইকনের মধ্যে ক্লিক করবেন। তো ত্রিভুজ আইকনে ক্লিক করে দেওয়ার পর এবার এই যে নিচে এখানে একটা অপশন লেখা রয়েছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এই পেজটা চলে আসবে। উপরে এখানে একটা অপশন লেখা রয়েছে গুগল, এই গুগলের মধ্যে একটা ক্লিক করবেন। তো গুগলে ক্লিক করে দেওয়ার পর এবার আপনার ফোনের মধ্যে যে লকটা আছে সেই লকটা এন্টার করবেন। তো লক এন্টার করে দেওয়ার পর এখানে সামান্য একটু আপনি অপেক্ষা করবেন, একটু চেকিং ইনফো হবে। তো চেকিং ইনফোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই পেজ আপনার সম্মুখে চলে আসবে। উপরে এখানে দেখতেছেন একটা বক্স রয়েছে, এই বক্সের মধ্যে আপনি এবার যে জিমেইলটা লগ ইন করতে যাচ্ছেন সেই জিমেইলটা আপনি এখানে এন্টার করবেন। তো এবার কথাটা হচ্ছে, আপনি যে এই জিমেইলটা আপনার নতুন ফোনের মধ্যে আপনি লগ ইন করবেন, এই জিমেইলটা পুরানা যে ফোনের মধ্যে আছে সেই ফোন থেকে আপনি ডিলিট করতে হবে। যদি ডিলিট না করেন তাহলে আপনার নতুন ফোনের মধ্যে এই জিমেইলটা লগ ইন হবে না। তো এই জিমেইলটা আপনি এখানে এন্টার করবেন। তো এই জিমেইলটা আপনি এখানে এন্টার করার পর নিচে এখানে রয়েছে নেক্সট, আপনি এখান থেকে নেক্সট করবেন। তো নেক্সট করার পর এবার এই যে জিমেইলটা আছে এই জিমেইলের পাসওয়ার্ডটা আপনি এখানে দিতে হবে। তো পাসওয়ার্ড যদি মনে না থাকে তাহলে কি করবেন, নিচে এখানে লেখা রয়েছে ফরগেট পাসওয়ার্ড, এই ফরগেট পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করবেন। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা চলে আসবে। নিচে এখানে লেখা রয়েছে কন্টিনিউ, আপনি এখান থেকে কন্টিনিউ করবেন। তো কন্টিনিউ করার পর এখানে ওকে চলে এসেছে, এখান থেকে আপনি ওকে করে দেবেন। তো ওকে করে দেওয়ার পর এই পেজটা চলে আসবে। তো এখানে আপনি কি করবেন, নিচে এখানে লেখা রয়েছে ট্রাই এনাদার ওয়ে, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এবার আপনি যে এই পুরানো জিমেইলটা আপনার এই নতুন ফোনের মধ্যে লগ ইন করতেছেন, এই পুরানো জিমেইলের যে রিকভারি জিমেইলটা আছে সেই জিমেইলে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। আর যদি আপনার এই পুরানো জিমেইলের মধ্যে রিকভারি কোনো জিমেইল অ্যাড করা না থাকে তাহলে আপনি কি করবেন, এই যে নিচে এখানে লেখা রয়েছে ট্রাই এনাদার ওয়ে, এটার মধ্যে ক্লিক করে দেবেন।
তো ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করে দেওয়ার পর এবার এখানে কি চলে এসেছে, নিচে এখানে দেখতেছেন লেখা চলে এসেছে আপডেট পাসওয়ার্ড। এই আপডেট পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতেছেন দুইটা বক্স চলে এসেছে। এই উপরের বক্সের মধ্যে লেখা রয়েছে ক্রিয়েট পাসওয়ার্ড, মানে এখানে আপনি নতুন একটা পাসওয়ার্ড দিতে হবে। তো উপরে যে পাসওয়ার্ডটা আপনি দিবেন নিচের বক্সে সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি কনফার্ম করবেন। তো কনফার্ম করে দেওয়ার পর নিচে এখানে লেখা রয়েছে সেভ পাসওয়ার্ড, এটার মধ্যে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এই পুরানো জিমেইল অ্যাকাউন্টটা আপনার নতুন ফোনের মধ্যে লগ ইন হয়ে যাবে। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।